নয়খানা গোল্ড মেডেলে বিজয়ী হয়ে মালদা জেলাকে গৌরবের শিখরে তুলে ধরল সামান্য এক সিভিক ভলেন্টিয়ার। গত 20 এবং 21শে ডিসেম্বর কালিম্পংয়ে অনুষ্ঠিত হয়েছিল আন্তর্জাতিক টেকোন্ডো চ্যাম্পিয়নশিপ ক্যারাটে প্রতিযোগিতা। এই প্রতিযোগিতায় অংশগ্রহণ করেছিল বিভিন্ন দেশের প্রতিযোগীরা। এই দেশগুলির মধ্যে যেমন ছিল দক্ষিণ কোরিয়া, তেমনই ছিল প্রতিবেশী দেশ নেপাল, ভুটান। আমাদের ভারতের রাজ্যগুলি থেকে আসাম, ওড়িশা, কর্ণাটক, মধ্যপ্রদেশ, সিকিম এবং পশ্চিমবঙ্গের দার্জিলিং, জলপাইগুড়ি, কালিম্পং ও মালদা জেলা। মোট প্রতিযোগী ছিল 450 জন। এই 450 জনের মধ্যে মালদা জেলার মহেশপুর টেকুন্ডু ও মালদা টেকুন্ডু ট্রেনিং ইনস্টিটিউট থেকে 12 জন প্রতিযোগী অংশগ্রহণ করেছিল ইন্টারন্যাশনাল টেকুন্ডু ক্যারাটে চ্যাম্পিয়নশিপ প্রতিযোগিতায়। আর এই 12 জনের মধ্যে নয় জনই এই চ্যাম্পিয়নশিপে গোল্ড অর্জন করে, একজন রৌপ্য পদক অর্জন করেছে। গোল্ড প্রাপকদের মধ্যে রয়েছে 10 বছরের শুভেচ্ছা মিশ্র ও ঋতিকা মণ্ডল, 7 বছরের সৌমদীপ মণ্ডল, 14 বছরের অনিক দাস, 15 বছরের সোনাশ্রী মণ্ডল, 14 বছরের আয়ুষ মণ্ডল, 15 বছরের রিধিমা দাস, মাত্র 9 বছরের প্রান্তিক মণ্ডল এবং তারক মিশ্র, এরা সকলে স্বর্ণপদক বিজয়ী হয়েছে। 15 বছরের ঈশান মণ্ডল রূপোর পদক পেয়ে মালদা জেলার মুখ উজ্জ্বল করেছে। দেখুন, মালদা জেলাকে আরও গৌরবান্বিত করতে ইন্টারন্যাশনাল টেকোন্ডো চ্যাম্পিয়নশিপের বিজয়ী প্রতিযোগীদের ইনস্ট্রাক্টর বা কোচ অমিত ঘোষ এই বিষয়ে কি জানাচ্ছেন, কতটা লড়াকু এবং নম্রতা, ভদ্রতা রয়েছে অমিতের মধ্যে। দেখুন, একজন সিভিক ভলেন্টিয়ার হিসেবে নিজেরই আর্থিক অবস্থা খারাপ, তা সত্ত্বেও তিনি আর্থিক অভাবে থাকলেও যারা শিখতে আগ্রহী তাদেরও তিনি শেখাতে চান। বলা যেতে পারে এক কথায় অমিতবাবু সত্যিকারের আগ্রহ নিয়ে ছেলে মেয়েদের আত্মরক্ষার ক্ষেত্রে এগিয়ে নিয়ে যেতে চান। বিভিন্ন ক্ষেত্রের মানুষজন এই বিষয়ে অমিতকে সহযোগিতা করলে মালদা জেলার ছেলেমেয়েরা হয়তো অনেক দূর যেতে পারে, যার প্রমাণ অমিত 21 এবং 22 তারিখ ক্যারাটে চ্যাম্পিয়নশিপ প্রতিযোগিতা করে দেখিয়েছে। দেখতে থাকুন শুধুমাত্র আমাদের সাথে আমাদের খবর। ফারাক্কা থেকে সুভাষ মণ্ডলের রিপোর্ট, ডি নিউজ কলকাতা।
আচ্ছা, এই আপনার জেলার জন্য এই তাইকোন্ডো নিয়ে আপনি কী করতে চাইছেন?
টাইকোয়ান্ডো নিয়ে আমি ভাবছি যে আমার জেলাতে যেগুলো সব যে সকল ধরনের বাচ্চা বাচ্চা ছেলে মেয়ে যারা আছে, তারা যাতে সকলে আমার কাছে আসুক এবং আমি যাতে তাদেরকে টাইকোয়ান্ডো শেখাতে পারি এবং আমি যারা শিখতে খুব আগ্রহী আছে এবং যাদের আর্থিক সমস্যা আছে, তারাও যাতে আমার সাথে যোগাযোগ করুক। আমি চাই যে আমার জেলা থেকে টাইকোয়ান্ডোটাকে ইন্টারন্যাশনাল পর্যন্ত নিয়ে যেতে। এবং অলরেডি আমি কালিম্পংয়ে আমাদের ইন্টারন্যাশনাল টাইকোয়ান্ডো চ্যাম্পিয়নশিপ ছিল, সেইখানে আমি নটা গোল্ড, একটা সিলভার পেয়েছি। আমি এই আমাদের 20-21 তারিখে আমাদের ওখানে চ্যাম্পিয়নশিপ ছিল, ওইখানে আমরা এই পদকটা পেয়েছি।
ঠিক আছে।